খুনিদের বিচার করতে হবে এবং খুনিদের দোসর জাতীয় পার্টি এবং বাম রাজনৈতিক দল, যেগুলা শেখ হাসিনাকে চোদ্দ দল, যারা শেখ হাসিনাকে স্বৈরাচার এবং ফ্যাসিস্ট ধারাবাহিকভাবে সাড়ে সতেরো বছর ভূমিকা পালন করে চলেছিল, তাদের কার্যক্রমকে নিষিদ্ধ করতে হবে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। আমাদের দাবি পরিষ্কার, পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন দিতে হবে। প্রিয় ভাইরা আমার, আমরা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার যদি গণভোট এবং জাতীয় নির্বাচন একদিনে করতে চান, আমরা মনে করি একটা রাজনৈতিক দলের ফাঁদে পড়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। বিসমিল্লাহির রহমান রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় ঘোষিত সাতটি রাজনৈতিক দলের যুগপৎ কর্মসূচির অংশ হিসাবে পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে মানববন্ধন কর্মসূচির সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী কেন্দ্রীয় নায়েবে আমির, সংগ্রামী জননেতা, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, সাবেক জননেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, ঢাকা মহানগরী উত্তর এবং দক্ষিণের সংগ্রামী নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সমবেত দেশবাসী, ঢাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর পক্ষ থেকে আজকের আয়োজনকে সফল করার জন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। সাংবাদিক বন্ধুগণ শুরু থেকে এখানে উপস্থিত হয়ে আমাদের আয়োজনকে সফল করেছেন, এই জন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের দাবি পরিষ্কার, পাঁচ দফা দাবি এদেশের গণদাবি, জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদকে আইনগত ভিত্তি দেওয়ার দাবি হচ্ছে এদেশের গণদাবি। রাষ্ট্র সংস্কার, বিধান সংশোধন হচ্ছে এদেশের গণদাবি। গণদাবি হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড, জাতীয় সংসদ নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীর নিরপেক্ষ ভূমিকা, জনপ্রশাসন এবং অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষ ভূমিকা নিশ্চিত করতে হবে। খুনিদের বিচার করতে হবে এবং খুনিদের দোসর জাতীয় পার্টি এবং বাম রাজনৈতিক দল, যেগুলা শেখ হাসিনাকে চোদ্দ দল, যারা শেখ হাসিনাকে স্বৈরাচার এবং ফ্যাসিস্ট ধারাবাহিকভাবে সাড়ে সতেরো বছর ভূমিকা পালন করে চলেছিল, তাদের কার্যক্রমকে নিষিদ্ধ করতে হবে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। আমাদের দাবি পরিষ্কার, পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন দিতে হবে।
প্রিয় ভাইরা আমার, আমরা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার যদি গণভোট এবং জাতীয় নির্বাচন একদিনে করতে চান, আমরা মনে করি একটা রাজনৈতিক দলের ফাঁদে পড়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। আমরা সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই, আমাদের প্রধান অতিথি বলেছেন কারা কারা সরকারের মধ্যে থেকেই একটা বিশেষ রাজনৈতিক দলের ওপরে আনুগত্য করে তাদেরকে ক্ষমতায় আনতে চান, জনগণের কাছে প্রয়োজন হলে আমরা মুখোশ উন্মোচন করব। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের কাছে আমরা দাবি জানাতে চাই, অবিলম্বে আমাদের পাঁচ দফা দাবি মেনে নিন। নভেম্বর মাসের মধ্যে গণভোট দিন, ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের মাঝামাঝি সময়ে রোজার আগেই জাতীয় নির্বাচন দিন। যদি গরিবেশি করেন, আজকে বলে দিতে চাই, পরবর্তী কর্মসূচি প্রয়োজন হলে আপনার বাস করে আমরা আমাদের দাবি আদায় করব ইনশাআল্লাহ। সেই জন্য ঢাকাবাসীকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে এবং আমাদের আগামী ষোলোই অক্টোবর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে পাঁচ দফা দাবি জনগণের সামনে তুলে ধরা এবং আমাদের জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্রের আইনি ভিত্তিকে নিশ্চিত করার বিষয়গুলোকে সামনে রেখে জাতীয় সেমিনার অনুষ্ঠান।
আপনারা এই রক্তের বিনিময়ে অর্জিত দ্বিতীয় স্বাধীনতা, গণতন্ত্র, মানুষের অধিকারের যে সুযোগ আছে তার সাথে ব্যান। আজকে যারা পনেরো বছরের বেইমানির জন্যে দেশটাকে বিতাড়িত হয়েছেন, দেশে থাকলেও সূর্যের মুখ দেখার সুযোগ পাচ্ছেন না, আপনাদের পরিণতি তার চেয়েও খারাপ হবে। আমি প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনি ভালো মানুষ, মানুষ মনে করে, আমরা মনে করি, কিন্তু মানুষ এটা বলে আপনি নাকি সরল সোজা, প্যাঁচ বুঝেন না। সরকারে থাকতে হলে, সরকার চালাতে হলে সরলতা যেমন প্রয়োজন, কঠোরতাও প্রয়োজন ষড়যন্ত্রকারীদের পাশে। আপনার আশেপাশে যারা আছে তাদের ভিতরে সকলেই ভালো মানুষ নন। আপনার খুব কাছের দু তিনজন লোক প্রয়োজনের নাম পরে বলবো বলেছি, আপনাকে বিভ্রান্ত করছে, ভুল বুঝাচ্ছে, মিথ্যা তথ্য দিচ্ছে, আপনাকে ব্যবহার করছে। আপনি তাদেরকে সরান, নাহলে জনগণ সরিয়ে যাওয়ার পরিস্থিতি তৈরি করবে। এই হচ্ছে আমার প্রথম কথা। এটা মনে করার কোনো কারণ নাই, বাংলাদেশ এখন দুই হাজার চব্বিশ সাল, এটা মনে করার কারণ নাই দুই হাজার আঠারো সাল আবার বাংলাদেশে এরকম কাণ্ড কারখানা করে আওয়ামী লীগ কিছুদিন ছিল, পার পায়নি। আর এখন যুবকদের ভিতরে যে চেতনা অন্যায়ের বিরুদ্ধে, ষড়যন্ত্রের বিরুদ্ধে আপনারা কয়েক মিনিটও টিকতে পারবেন না। প্রিয় ভাইরা, এই সরকার ওয়াদা করেছিল যে তারা বাংলাদেশে অনেকগুলো সংস্কার করবে, রিফর্ম করবে। এদেশের মানুষ সংস্কার চায় এবং সংস্কারের জন্য একটি কমিশন করা হয়েছিল। আমরা বহুদিন ধরে এখানে অনেক আলাপ আলোচনা করেছি। একটি দল কথাই বলে আমরা সংস্কার, আবার সংস্কারের ঐক্যমত্যে বাস প্যাঁচ লাগাই দেয় এবং এইভাবে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে সময় ক্ষেপণ করে তারা সংস্কার বাস্তবায়নের কাছ থেকে সংকুচিত করার ষড়যন্ত্র করছে। জনগণ বুঝে, যদি জনগণ ফাইনালি দেখে যে সংস্কার আর হচ্ছে না, তাহলে কে করার জন্য, সরকারকে বাধ্য করার জন্য যেভাবে মাঠে নেওয়া দরকার আমরা সেভাবে মাঠে নামব জনগণকে সাথে নিয়ে। অনেক আলোচনার পরে আমরা ছিলাম সকল দল যদি এক জায়গায় একমত না হয় তাহলে সংস্কার ইস্যুতে গণভোট অর্জন করা, কারণ জন অথরিটি, এটা খুব সোজা কথা যে আমি আপনি এক হইতে পারি না, তো জনগণ ডিসাইড করুক। তারা শেষ পর্যন্ত গণভোটের জন্য রাজি হয়েছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই, বিএনপিকে ধন্যবাদ জানাই। কিন্তু যে কৌশলটা তারা করেছে, মানতে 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 আড়াই মাস সময় কাটিয়ে দিয়েছে, এটা আমরা বুঝি। এটা যে সময় ক্ষেপণের টেকনিক, এটা আমরা বুঝি।
শুরু থেকেই যখন তারা সময় কেমন করছিল সেটাও আমরা বুঝেছিলাম, কিন্তু আমরা ধৈর্য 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 ধরেছিলাম এই জন্যেই যে আমরা চেয়েছিলাম সময় ক্ষেপণ করলেও টাইনা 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 টুনা ওই গণভোটের কাছে ইনশাল্লাহ নিয়ে আসবো। তারা সময় ক্ষেপণে বিজয় অর্জন করেছে, আমরা সবাইকে গণভোটে তারা সহ নেওয়ার সাথে আমরাও বিজয়ী হয়েছি। গণভোট এখন সকলের ঐক্যবদ্ধ একটি সিদ্ধান্ত, কিন্তু এখনো একটু প্যাঁচ খেলার চেষ্টা করতেছে। বলছে যে গণভোট এবং জাতীয় ভোট একসাথে হইতে হবে। তো জাতীয় ইলেকশন তো গণভোট আগে হইতে হবে, এই জন্যে গণভোট সংস্কার প্রস্তাব আছে যেটি জাতীয় নির্বাচনের প্যাটার্ন, নির্বাচনের ধরন, নির্বাচনের আওতা, নির্বাচনের পয়েন্টস অনেক কিছুর পরিবর্তন হয়ে যাবে। তারা একমত হয়ে জনচাপে জনরোষের ভয়ে গণভোটে বাধ্য হইয়া আবার ওইটাকে নিয়ে এখানে প্যাঁচ খেলার চেষ্টা করছে। একসাথে যদি গণভোট এবং জাতীয় নির্বাচন হয় তাহলে অনেকগুলো সমস্যা। একটা সমস্যা আপনাদেরকে উল্লেখ করি, যেমন আমাদের জুলাই চার্টার যেটা সংস্কার প্যানেল আমরা করেছি, সংস্কারের যে কতগুলো দাবি হচ্ছে এর ভিতরে একটা হচ্ছে আপার হাউজে পিআর সিস্টেমে নির্বাচন হয়, জনগণের পিআর, পার্লামেন্ট মেম্বারদের পিআর না, জনগণের পিআর, সকল জনগণের ভোটে আপার হাউজের সদস্য নির্ণীত হবে। যে পার্সেন্টেজ ভোট পাবে সেই দলের সেই পার্সেন্টেজের মেম্বার অফ আপার হাউস নির্বাচিত হিসাবে নির্ধারিত। এখন এটা যদি নির্বাচনের আগে না হয়, নির্বাচনের আপার হাউজের যে একটা ব্যালট থাকবে, লোকদের নাম থাকবে, সেটা করা সম্ভব নয়। তারা যুক্তি দিচ্ছেন যে পার্লামেন্ট নির্বাচনে যে ভোট হবে পরে অ্যাপ্রুভাল পেয়ে যায় জনগণের, তাহলে সেই হারে আপার হাউসের মেম্বার নির্ধারিত হবে। যাবে আগে, নির্ধারণ হবে পরে। করাই ভালো, জাতীয়টাতে করলে তো সব ফেল। অনেক বড় বড় মেধাবীদের দেখছি মাথা খোলে না, খুব সিম্পল জিনিস। বাংলাদেশের জাতীয় নির্বাচনের সুষ্ঠুতার জন্য, জাতীয় নির্বাচনকে সুচারুভাবে পরিচালনার জন্যে, জাতীয় রাজনীতিকে দলীয় প্রভাবমুক্ত করার জন্যে, জাতীয় নির্বাচন ইলেকশন কমিশন, সংশ্লিষ্ট অফিসার, পুলিশ, সিভিল তাদের ভূমিকা যাচাই পর্যালোচনার জন্যে এবং আমার রিফর্মস এবং নির্বাচন দুটো আলাদা জিনিস, স্বতন্ত্র বৈশিষ্ট্য রক্ষার জন্যে নভেম্বর মাসেই আলাদাভাবে গণভোট দিতে হবে। এটা একটি দলের দাবি নয়। এই যে আমাদের এখানে সবচেয়ে লম্বা কালো টুপি নিয়ে যিনি আসছেন, এটা বলবা ইচ্ছা করে আসতে বলতেছি, আশরাফ আলী আকন সাহেব, তাকেও আপনারা চিনেন, উনি বেশ রাজনীতি বুঝে, বিশ্লেষক, বাংলাদেশের অন্যতম একটি বৃহৎ দলের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন সাহেব। ওনারাও এটা চান, ওনারা আজকে রাস্তায় দাঁড়িয়েছেন, এখানে আসছেন, এ করছেন। যাত্রা বাড়ি থেকে গাবতলী পর্যন্ত বিশ কিলোমিটার আমরা মানববন্ধনের জন্য রাস্তায় দাঁড়িয়েছি। এই ধরনের রাস্তায় দাঁড়ালে সরকারের কানে পানি যায় না। আমাদের দেশ, আমার একটা অভিজ্ঞতা আছে, আমাদের প্রেস ক্লাবের সামনে কিছু লোক দাবি নিয়ে হাঙ্গার স্ট্রাইক করতেছিল প্রায় চল্লিশ দিন। হাঙ্গার স্ট্রাইক কয়দিন? চল্লিশ দিন। ইন এনি কেস নানা কথা তো আছেই, থাকলেও বসেছিল, কেউ আসে নাই, কেউ আসে নাই। ওই সময় আমি কয়েকদিনের জন্য ইস্তাম্বুল গেছিলাম। আমার হোটেল ছিল পার্কের পাশে। দেখলাম যে ওখানে একটা মিছিল প্ল্যাকার্ড নিয়ে তারা পার্কে গিয়ে বসে আছে। আমি ভাবলাম যে লোকগুলো কত বেকুব, রাস্তা ঘেরাও করে নাই, রোডও বন্ধ নাই, মিছিল কইরা পার্কে বইয়ে রয়েছে, তো তাদের দাবি পূরণের তো কোনো আশাই নাই। কিন্তু বিকেলবেলা দেখলেন যে তা আর নাই। জিজ্ঞেস করলাম কেন? ওই মন্ত্রী আসছিল, পার্কে কথা হয়েছে, দাবি পূরণ হয়েছে, তারা চলে গেছে। তো ওই সমস্ত দেশে পার্কে বসলেও দাবি পূরণ হয়। আর আমাদের দেশের এমন এক ব্যাড কালচার, যা আপনি ঘাড়ে দইরা সুবাইয়া না দিলে দাবি পূরণ হইতে চায়।
কানে পানি যায় না। আমি কালকে বলেছিলাম গুরুত্বপূর্ণ এক জায়গায় যে আমরা বাংলাদেশে রাজনীতির গুণগত পরিবর্তন আনতে চাচ্ছি। আমরা মনে করি দাঁড়াইলেও আপনারা বিবেচনা করবেন, আর যদি না করেন তাহলে অতীতের যে সমস্ত অভ্যাস ছিল, অভিজ্ঞতা ছিল, সেগুলা পুরা নিঃশেষ হয় নাই, ওইটাও আমাদের জানা আছে। আর কিছু আজকে বলতেছি না, প্রথম দিন বেশি কথা কইলে গভর্নমেন্ট ভয় পেতে পারে, কিন্তু দাবি আদায়ের জন্য যা যা দরকার গ্র্যাজুয়ালি গ্র্যাজুয়ালি করব ইনশাআল্লাহ। বলে সময় তো নাই, সময় আছে, সময় আছে, কারণ আমরা তো তাওয়া গরম করতেছি, এই যে চুলাতে আগুন দিতেছি তো তাওয়া বসাইয়া, আজকের এটাতে কিছু গরম হইতেছে না, পরের দিন মিটিং আছে আরো কিছু গরম হবে, তো তাওয়া গরমের সময় লাগে। তাওয়া গরম হইলে যখন আপনি বুটটা দিবেন ফুটতে সময় লাগে না। কথা ঠিক কিনা? ঠিক। তো আমরা চাই না সেরকম কর্মসূচি, আমরা চাই আমাদের যৌক্তিক জনগণের স্বার্থের জন্যে যেটা প্রয়োজন সেটা আমরা করব। আমি তো বলেছি আসেন আলোচনা করি না কেন? অনেকে বলে নির্বাচনের নানা কথা, তা বলছে আসেন বিএনপি বন্ধুগণ আসেন, অন্য বন্ধুগণ আসেন, আমাদের ডাকে আসতে যদি লজ্জা লাগে তাহলে আপনারা ডাকেন, আমরা যাই, আমাদের তো কোনো অসুবিধা নেই। আমরা রাজপ্রাসাদে যেতে পারি, আমরা ইনশাল্লাহ কুড়িঘরে ডাকলেও আমরা যেতে পারি, কারণ আমরা জনগণের জন্য রাজনীতি করি, আমরা ব্যক্তির রাজনীতিতে বিশ্বাস করি না, আমরা দলীয় স্বার্থের রাজনীতিতে বিশ্বাস করি না, আমরা টেন্ডারবাজিতে পার্সেন্টেজ খাওয়ারের রাজনীতিতে বিশ্বাস করি না, আমরা নমিনেশন বাণিজ্য করি না, আমরা দখলবাজি চাই না। আমাকে কালকে এক বিরাট উচ্চ পর্যায়ের ব্যক্তি বলেছেন, তাকে আরেক সেই মানের আরেক ব্যক্তি বলেছেন একটি দলের ব্যাপারে যে মানুষ তাদের ক্ষমতা যাওয়ার আগে পদত্যাগ চায়। কি বলেছি? ক্ষমতায় যাওয়ার আগে পদত্যাগ চায়। এই শব্দের একটা মাহাত্ম্য আছে। মাহাত্ম্য হচ্ছে এই যে এখনই তারা এমনভাবে আচরণ করতেছে জনগণের সাথে যেন ক্ষমতায় আছে।
ক্ষমতায় না থেকে ক্ষমতা ব্যবহার করাটা বৈধ না অবৈধ? সুতরাং আমরা সেই রাজনীতিকে বাংলাদেশ থেকে আর যেন না চলে সেরকম একটি সুষ্ঠু গুড গভর্নেন্স, প্রত্যেক মানুষের ভিতরে সাম্য এবং সততা, মানুষের ইজ্জত এবং নিরাপত্তা, মানুষের অধিকার, সকল দলের অধিকার, সকল মনের অধিকার, সকল পেশার অধিকার, সকল কৃষকের অধিকার। আমাকে বলে কৃষকদের জন্য আপনারা কি করবেন? আমরা কৃষকদেরকে বিনা সুদে লোন দিয়ে দেব। আপনারা জানেন পঞ্চাশ হাজার টাকা লোন নিয়েছে কৃষক, তার জন্যে হাজার হাজার সার্টিফিকেট মামলা। জামাত ইসলামী যেদিন ক্ষমতায় যাবে, আল্লাহ যদি নেয় ইনশাল্লাহ আপনাদের সহযোগিতায়, তখন এই সুদের সার্টিফিকেট মামলা সব আমরা উইথড্র করে দেব কৃষকদের জন্য। বিনা পয়সায় লোন পাবে, হয়রানি হবে না, দ্রব্যমূল্যের ন্যায্য অধিকার পাবে, সরকারিভাবে পারচেজ করার জন্য ফড়িয়া থাকবে না, মাঝখানের দালাল থাকবে না। আমরা গুণগত পরিবর্তন আনবো, শুধু ব্যক্তির পরিবর্তন নয়, আমরা সিস্টেমের পরিবর্তন আনবো, দুর্নীতির ফাঁক ফোকর বন্ধ করব ইনশাআল্লাহ। এমন এক বাংলাদেশ হবে ইনশাআল্লাহ, এদেশের মানুষ অতীতে আর কোনোদিন দেখে নাই। আর ডিটেলস বলবো না আজকে, আরো কথা আছে, আরো কথা আছে, ইনশাল্লাহ বলবো। আজকে মাননীয় সব বলতেছে কথা কিছু রিজার্ভ রাখেন, আমি তো এক রিজার্ভের কথা কইয়া বিপদে পড়ছিলাম। তো মুখ্য কথা হচ্ছে এই যে আমরা চাই সরকারকে, প্রশাসনের এখন যে ষড়যন্ত্র চলছে, মাননীয় প্রধান উপদেষ্টা আপনি এটা ঠেকান, আপনি এখানে মনোযোগ দেন, আপনি যাদের উপর দায়িত্ব দেন তারা দায়িত্ব সঠিক পালন করছে না, আমরা দেখছি, আমরা বলে দিচ্ছি আপনাকে এটা করতে হবে, নাহলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। এবং এক্ষেত্রে যে সমস্ত উপদেষ্টারা একটা দলের পক্ষ হয়ে ভিতর থেকে কাজ করছে তাদেরকে সরান। আপনি যদি নাম জানতে চান আমাদের কাছে আপনার লোকের মাধ্যমে আমরা নাম দিয়ে দেব। আর যদি আপনি মনে করেন যে এখন প্রয়োজন নাই, যা আছে তার সাথে সেটাই আপনি সই, তাহলে এর জন্য আপনাকে আমরা দায়িত্ব নেওয়ার কথা বলবো, নিতে হবে আপনাকে। আর যদি না হয় বলে দিয়েছি, প্রকাশ্যে বলে দেব, এবং প্রকাশ্যে বলে দিলে যে বিপর্যয় নেমে আসবে সেই দায়িত্ব আপনাদের নিতে হবে।
এটা বন্ধ করো। দুই, নভেম্বরে গণভোট দিন। তিন, পিআরের ব্যাপারে আমরা দাবি করেছি, মেজরিটি পিপল বাংলাদেশ পিআর চায়, তা বাস্তবায়নের পদ্ধতি নিয়ে আমাদের সাথে আলোচনা করার আহ্বান জানাচ্ছি। কিভাবে বাস্তবায়ন হবে আমরা আলোচনা করতে চাই। আর খুনি এবং দায়ীদের যারাই গুম করেছে, হত্যা করেছে, মানুষ মেরেছে, গুলি করেছে, তাদের সকলকে বিচারের প্রক্রিয়া আনতে হবে। তবে আমরা বলেছি বিচার সেরকম হবে না যেরকম বিচারে আমাদের নেতা মতিউর নিজামীকে হত্যা করা হয়েছে, আমাদের নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে। আমরা চাই সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু, আমরা চাই ন্যায়পরায়ণ বিচার প্রত্যেকের প্রতি হয়। এটি আমাদের খুব স্পষ্ট বক্তব্য। যেন তেনভাবে বিচার করে কারো কোনো অন্যায় হোক, অধিকার থেকে বঞ্চিত করা হোক, সেটা আমরা চাই না। আমি আজকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আন্দোলন মাত্র শুরু হইল, আন্দোলন মাত্র শুরু হইল। আপনারা কি টায়ার্ড হয়ে যাবেন? আরো প্রোগ্রাম দিলে আসি, আরো প্রোগ্রাম দিলে, আরো প্রোগ্রাম দিলে, তিনবার প্রোগ্রাম দিলে আশা করি, এই জন্য তিনবার বললাম। আল্লাহ হাফেজ।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমাদের আজকের এই মানববন্ধনে এসে উপস্থিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন। আমরা তাকে আন্তরিক অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আজকের এই মানববন্ধনে এখন সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ছাত্র শিবিরের সাবেক সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল এখন সভাপতির বক্তব্য রাখবেন।